সিনে পর্দায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের বর্ণময় ক্রিকেট কেরিয়ার থেকে ব্যক্তিগত জীবন কবে আসছে, সেই প্রশ্ন আজকের নয়, বিগত 2-3 বছর ধরেই দর্শকদের কৌতূহল, উৎকণ্ঠার অন্ত নেই। প্রিন্স অফ ক্যালকাটার ভূমিকায় দেখা যাবে রাজকুমার রাওকে। এই বায়োপিকের জন্য নেট প্র্যাকটিসও শুরু করে দিয়েছেন অভিনেতা। কিন্তু স্ত্রীর ডোনার ভূমিকায় থাকছেন কোন নায়িকা, এই কৌতূহল দীর্ঘদিনের। সৌরভ কন্যা সানা গঙ্গোপাধ্যায় অবশ্য তৃপ্তি দিমরিকে বেছে নিলেন পর্দার মা হিসেবে। কিন্তু মহারাজের বায়োপিকে নায়িকা নির্বাচনে এবার টুইস্ট। সেটা কিরকম? সদ্য কলকাতায় পা রেখেছিলেন মুম্বাইয়ের জনপ্রিয় casting director Mukesh Chhabra. Purple movie টাউনের কর্ণধার প্রীতিময় চক্রবর্তীর উদ্যোগে রক্তবীজ 2 এর সেটে হাজির হয়েছিলেন তিনি। সেখান থেকেই জল্পনার সূত্রপাত। টলিপাড়া তারকাদের সঙ্গে নাকি কাজ করতে চাইছেন মুকেশ। প্রসঙ্গত, কলকাতার অনেক অভিনেতা অভিনেত্রী বর্তমানে টলিপাড়ার পাশাপাশি মুম্বাইতে সমান তালে কাজ করছেন। সেই তালিকায় যেমন শাশ্বত চট্টোপাধ্যায়, যিশু সেনগুপ্ত, টোটা রায়চৌধুরীরা রয়েছেন, তেমনই রয়েছেন স্বস্তিকা মুখোপাধ্যায়ও। এবার টলিপাড়ার অন্দরমহলে কানাঘুষো শোনা গেল, সৌরভের বায়োপিকে নায়িকা হিসেবে নাকি প্রাথমিক পর্যায়ে মিমি চক্রবর্তী এবং ঈশা সাহার নাম উঠে আসছে। ডোনা গঙ্গোপাধ্যায়ের ভূমিকায় বাঙালিয়ানা ফুটিয়ে তুলতে মুম্বাইয়ের কাস্টিং ডিরেক্টর নাকি ভরসা রাখছেন বাঙালি অভিনেত্রীর উপরই। যদিও চূড়ান্তভাবে এখনও কিছুই ঠিক হয়নি, তবে গুঞ্জনে শিলমোহর পড়ে কিনা সেটাই দেখার। উল্লেখ্য, স্বনামধন্য নৃত্যশিল্পী তথা সৌরভপত্নীর চেহারায় আদ্যোপান্ত বাঙালিয়ানা, যার সঙ্গে তৃপ্তি দিমরির কোনো মিল নেই। আর সেই প্রেক্ষিতেই সম্ভবত নায়িকার খোঁজে শহরে পদার্পণ মুকেশ ছাবড়ার। এদিকে মিমি এবং ঈশা দুজনেই বেশ দক্ষ অভিনেত্রী। ফলত মহারাজের বায়োপিকে যদি তাদের কোনো একজন নির্বাচিত হন ডোনার চরিত্রে, তাহলে যে মন্দ হবে না তা হলফ করে বলা যায়। এবার অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। Hi news network.